আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ভিডিও লই আইলাম আপনারার মাঝে। গতকাইল গেছলাম গিয়া আমার প্রিয় একটা জায়গা, প্রিয় একটা এলাকা জগৎপুর। আমার প্রিয় বড় ভাই উবায়দুর রহমান ভাইর ওয়ালিমা অনুষ্ঠান আছিল। তো গাড়ি থাকি নামিয়া দেখি খুব সুন্দর করি গেইট একটা সাজাইছইন। পরে ভাবলাম আপনারার মাঝে একটা ভিডিও তুলিয়া ধরি। পরে আস্তে আস্তে তারার ঘরো গেলাম। আর আমি আসলে তারার বাড়িত থাকিয়া পড়ালেখা করছি দীর্ঘদিন, খালিশপুর মাদ্রাসাত। তো খুবই মায়া করইন তারা আমারে, নিজর ভাইর লাখানি দেখইন এবং ছোট বড় সবাই খুব বেশি মায়া করইন। তারপরে ছাদো গেলাম, গিয়া দেখি সবাই খানির প্রস্তুতি নেরা। আর এরপরে আমিও খাইলাম। আর ইনো যারার লগে খানিত বইছি সবাই আমারে মায়া করইন, সবাই পরিচিত আমার, যেহেতু দীর্ঘদিন আছলাম হকলে আমারে চিনইন, ছোট বড় সবাই মায়া করছইন, আলহামদুলিল্লাহ। তারপরে রুমো আইলাম, আমার পক্ষ থাকিয়া ভাইরে একটা ছোট্ট একটা উপহার দিলাম। যদিও বেশি বড় নায় উপহারটা, খুব ছোট্ট একটা উপহার দিলাম। ভাবলাম যে বড় ভাইর বিয়াত অবশ্যই কিছু একটা দেওয়া লাগে। আর খুবই মায়া করইন আমারে। আমার এই ভিডিওটা যদি আপনারার ভালা লাগে, আমার ভিডিওটা শেয়ার দিবা, অন্যজনরে দেখার সুযোগ করি দিবা, আমার Minhaj official page follow দিবা, আমার YouTube channel subscribe করি রাখবা।